এডলফ খান নামে যে ব্যক্তি, তাকে সাম্প্রতিক একটি অনুষ্ঠানে বাংলাদেশের সবচেয়ে সুদর্শন পুরুষ হিসাবে পুরস্কৃত করা হয়েছে। আপনারা দেখবেন সোশ্যাল মিডিয়াতে এই ব্যক্তির চেহারা না পরিপূর্ণ পুরুষের মতো, না পরিপূর্ণ নারীর মতো। এরা মৌলিকভাবে বাংলাদেশে একটি এজেন্ডা বাস্তবায়ন করার চক্রান্ত করছে, সেটা হলো সমকামিতার এজেন্ডা। এরা কিছুটা নারী কিছুটা পুরুষ হয়ে এরা সমাজে আজকে নারী পুরুষরা নারীদের সাথে চলতে চায়, উঠতে চায়, নারীদের সাথে চলাফেরা করতে চায়। এর ছত্রছায়ায় আজকে জেনা, ব্যভিচার এবং সমকামিতাকে এদেশে উস্কে দেওয়ার জন্য একটা বড় এজেন্ডা নিয়ে এই সমস্ত মানুষেরা কাজ করছে। এদেরকে প্রত্যাখ্যান করতে হবে, সামাজিকভাবে বয়কট করতে হবে। আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহি আল্লাযীনা ইসতাফা, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ তাআলা মানুষকে সবচাইতে উত্তম, সবচাইতে সুন্দর আকৃতি দিয়ে সৃষ্টি করেছেন। আল্লাহ তাআলা পবিত্র কোরআনুল কারীমে বলেছেন, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম, যে আমি মানুষকে সবচেয়ে উত্তম অবয়ব দিয়ে, আকৃতি দিয়ে সৃষ্টি করেছি। সম্মানিত ভাইয়েরা, আল্লাহ তাআলা মানুষকে এত সুন্দর, এত চমৎকার আকৃতি দিয়ে সৃষ্টি করেছেন, আর পৃথিবীর কোনো প্রাণীকে, কোনো মাখলুককে এত সুন্দর অবয়ব এবং আকৃতি দিয়ে তিনি সৃষ্টি করেন নাই। নারীকে যে আকৃতি আল্লাহ তাআলা দিয়েছেন, নারীর জন্য সে আকৃতি সবচেয়ে শ্রেষ্ঠ এবং সবচেয়ে সুন্দর। পুরুষকে যে আকৃতি আল্লাহ তাআলা দিয়েছেন সবচেয়ে সুন্দর এবং সবচেয়ে শ্রেষ্ঠ এবং সবচাইতে সুন্দর। এই জন্য হাদিস শরীফের মধ্যে এসেছে যে ওই সমস্ত নারী এবং পুরুষদের উপরে আল্লাহ তাআলার অভিশাপ, যারা নারী হয়ে পুরুষের আকার আকৃতি অবলম্বন করে, আর ওই সমস্ত পুরুষ যারা পুরুষ হওয়ার পরেও, যাদেরকে আল্লাহ তাআলা পুরুষ বানানোর পরেও তারা নারীদের বেশভূষা, পোশাক পরিচ্ছেদ এবং আকার আকৃতি এগুলোকে ধারণ করে, এগুলোকে অনুসরণ করে। আল্লাহ তাআলার হাবিব বলেছেন তাদের উপরে অভিশাপ, তাদের উপরে আল্লাহ তাআলার লানত। সম্মানিত ভাইয়েরা, বর্তমানে বাংলাদেশে অত্যন্ত দুঃখজনকভাবে একটি বিষয় সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে। আল্লাহর এক বান্দা, তার নাম এডলফ খান। এডলফ খান নামে যে ব্যক্তি, তাকে সাম্প্রতিক একটি অনুষ্ঠানে বাংলাদেশের সবচেয়ে সুদর্শন পুরুষ হিসাবে পুরস্কৃত করা হয়েছে। আপনারা দেখবেন সোশ্যাল মিডিয়াতে এই ব্যক্তির চেহারা না পরিপূর্ণ পুরুষের মতো, না পরিপূর্ণ নারীর মতো। তার কানে দুল আছে, গলায় মালা আছে, চেহারার মধ্যে বিকৃতি করেছে, কিছুটা নারীর মতো, কিছুটা পুরুষের মতো। আজকে অত্যন্ত দুঃখ হয় এই ধরনের বিকৃত মস্তিষ্কের মানুষগুলোকেও সমাজে এইভাবে সম্মাননা দেওয়া হয়, সম্মানিত করা হয়। এই ধরনের মানুষকে, এ ধরনের চেহারা বিকৃতকারী ব্যক্তিকে যদি বাংলাদেশের সবচেয়ে সুদর্শন পুরুষ বলা হয়, তাহলে এদেশের যে সমস্ত মানুষগুলো সুদর্শন সুন্দর চেহারার অধিকারী, আমি মনে করি তাদেরকে অপমানিত করা হয়, তাদেরকে হেয় করা হয়। সম্মানিত ভাইয়েরা, এডলফ খান তার চেহারা আপনারা যদি দেখেন, দেখবেন চেহারার মধ্যে বিকৃত করা হয়েছে। অথচ নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কিয়ামতের ময়দানে তিন ব্যক্তিকে আল্লাহ তাআলা পবিত্র করবেন না, তাদের দিকে তাকাবেন না। আল্লাহ তাআলার হাবিব নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, এক নাম্বার আল আকুলিল ওয়ালিদাইন, যে পিতা মাতার অবাধ্য হয়, এই সমস্ত সন্তানদেরকে আল্লাহ তাআলা কিয়ামতের দিন পবিত্র করবেন না, তাদেরকে জান্নাতে দিবেন না, এমনকি তাদের দিকে আল্লাহ তাআলা রহমতের দৃষ্টিতে তাকাবেন না। দুই নাম্বার আদ-দাইয়ুস, এই দাইয়ুসের প্রতি আল্লাহ তাআলা তাকাবেন না, তাকে পুত পবিত্র করবেন না, জান্নাতে দিবেন না। তিন নাম্বার, ওই সমস্ত পুরুষ যারা নারীদের আকৃতি ধারণ করে, নারীদের বেশভূষা ধারণ করে, তাদেরকে আল্লাহ তাআলা পবিত্র করবেন না, জান্নাতে দিবেন না, এমনকি তাদের দিকে আল্লাহ রহমতের দৃষ্টিতে তাকাবেন না। সম্মানিত ভাইয়েরা, তো এই এত বড় গর্হিত কাজ যেই পুরুষ করতে পারে, যে নারী করতে পারে, তাকে এই সমাজের সবচেয়ে সুদর্শন পুরুষ হিসেবে বা নারী হিসাবে আখ্যায়িত করা, সম্মানিত করার কোনো সুযোগ ইসলাম দেয়নি। এবং বরং এই সম্মানিত করা বা আখ্যায়িত করা অন্য পুরুষ জাতিকে, পূর্ণ পুরুষ জাতিকে অসম্মানিত করা এবং হেয় করার নামান্তর। সম্মানিত ভাইরা, মৌলিকভাবে এরা কি চায়? এই সমস্ত এডলফ খান যারা নারীদের আকৃতি ধারণ করে, যে পুরুষরা নারীদের আকৃতি ধারণ করে, নারীরা পুরুষদের আকৃতি ধারণ করে, এরা মৌলিকভাবে বাংলাদেশে একটি এজেন্ডা বাস্তবায়ন করার চক্রান্ত করছে, সেটা হলো সমকামিতার এজেন্ডা। এরা কিছুটা নারী কিছুটা পুরুষ হয়ে এরা সমাজে আজকে পুরুষরা নারীদের সাথে চলতে চায়, উঠতে চায়, নারীদের সাথে চলাফেরা করতে চায়। এর ছত্রছায়ায় আজকে জেনা, ব্যভিচার এবং সমকামিতাকে এদেশে উস্কে দেওয়ার জন্য একটা বড় এজেন্ডা নিয়ে এই সমস্ত মানুষেরা কাজ করছে। এদেরকে প্রত্যাখ্যান করতে হবে, সামাজিকভাবে বয়কট করতে হবে এবং এদেরকে সর্বত্রই বয়কট করে আমাদেরকে চলতে হবে। সম্মানিত ভাইয়েরা, তো এই সমাজে যারা এই সমস্ত পাপাচার, অশ্লীলতা, বেহায়াপনাকে প্রমোট করছে, ছড়িয়ে দেওয়ার চেষ্টা করছে, এদেরকে সর্বত্রই বয়কট করে আমাদেরকে চলা উচিত। আল্লাহ তাআলা আমাদের সবাইকে বোঝার আমল করার তৌফিক দিন, আমিন।